আগের দিন একটা বলে ফ্যাসাদে পড়ে গেছি, সেটা হচ্ছে আমাদের সবসময় রোমান্টিক সিনের সময় একটা গান চলে হচ্ছে পেহলি ভি ম্যায়। আমার আগের দিন কি মনে হলো, আমি বাড়িতে গানটা শুনছি করে আমার সম্রাটদার মুখটা আসলো, মানে তেমনি কোনো ব্যাপার না, জাস্ট মানে মনে হলো আমি সম্রাটদাকে কি কুক্ষণে এসে বলেছিলাম সেটা, মানে পারলে এক্ষুনি টিভি চ্যানেলে এসে ক্যামেরার সামনে গিয়ে বলে দেয়।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ভীষণ ভালো লাগছে, কারণ একশো জিনিসটাই একটা ম্যাজিক ফিগার, এবং এই একশো এপিসোডে পৌঁছানো এবং কবে যে পৌঁছালাম, কিভাবে যে পৌঁছালাম টেরই পেলাম না, কারণ হই হুল্লোড় করতে করতে তিনটে মাস কেটে গেল। আমরা জানুয়ারি মাস থেকে শুটিং শুরু করেছি, জানুয়ারি শেষের দিক থেকে, এবং আমাদের দুজনের এন্ট্রি বোধহয় আরেকটু পরে হয়েছে, ফেব্রুয়ারি মাস থেকে হয়েছে।
আর একটু পরে না, জানুয়ারি থেকে আমাদের এন্ট্রি হয়েছে, ডিসেম্বরে ওরা করেছে, ডিসেম্বরের ষোলো তারিখে ওরা শুরু করেছে আর আমরা জানুয়ারি।
ও আচ্ছা, ওকে। মানে দেখতে দেখতে কটা মাস কি করে কেটে গেল বুঝতেই পারলাম না, হই হুল্লোড় করতে করতে কেটে গেল। এবং সাংঘাতিক একটা এক্সপিরিয়েন্স, কারণ আমি আমি কিন্তু এত বছর অভিনয় করি, আমার প্রায় বাইশ বছর কমপ্লিট করলাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমি প্রথমবার টেলিভিশনে অফিসিয়ালি আমি অফিসিয়ালি আমি মানে লিড ক্যারেক্টার করছি। তো এটা আমার কাছে ভীষণ এক্সাইটিং এবং একটা নস্টালজিক ব্যাপার, কারণ এত কাজ করেছি, এত কিছু করেছি, কিন্তু টেলিভিশনে সো কল্ড মানে অফিসিয়ালি লিড করিনি। তো this is the first project যেখানে আমি অফিসিয়ালি লিড করছি। তো মানে it's exciting and আমার কাছে একটা অ্যাচিভমেন্টও, মানে আমি কারণ আমার জেনারেশনের ছেলেমেয়েরা এখন ঠিক নায়কের কাজ করছে না এই মুহূর্তে, তো সেই ক্ষেত্রে আমার কাছে একটা অ্যাচিভমেন্টও, ভালো লাগছে। এটা আমার কাছে আমি নিয়ে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি কাজটা।
খুব ভালো লাগছে, এটা আমি এর আগেও বলেছি আর মানে আমি বহুবার বলতে চাই আর বলবো যে সম্রাটদা খুব ভালো একজন শিক্ষক, প্লাস একজন খুব ভালো মানে কো আর্টিস্ট আমার, আমাকে খুব হেল্প করেন। হ্যাঁ, এবার যেগুলো তোমরা দেখছো ভিডিওতে আমার পেছনেও সারাদিন ধরে লাগে, কিন্তু আমার মনে হয় সেটা না হলে হয়তো আমাদের কেমিস্ট্রিটা জমবে না, তো আমাদের স্পার্কটা।
স্পার্ক স্পার্ক
হ্যাঁ, তো খুব ভালো লাগে। ইভেন যেটা আমি আগের দিন একটা বলে ফ্যাসাদে পড়ে গেছি, সেটা হচ্ছে আমাদের সবসময় রোমান্টিক সিনের সময় একটা গান চলে হচ্ছে পেহলি ভি ম্যায়। আমার আগের দিন কি মনে হলো, আমি বাড়িতে গানটা শুনছি করে আমার সম্রাটদার মুখটা আসলো, মানে তেমনি কোনো ব্যাপার না, জাস্ট মানে মনে হলো আমি সম্রাটদাকে কি কুক্ষণে এসে বলেছিলাম সেটা, মানে পারলে এক্ষুনি টিভি চ্যানেলে এসে ক্যামেরার সামনে গিয়ে বলে দেয়।
অ্যাকচুয়ালি কি দেখো, মানে টেলিভিশনটা এমন একটা বিপজ্জনক মিডিয়াম যেখানে তুমি রোজ এসে একটা লোকের মুখ দেখছো, সে আস্তে আস্তে তুমি অপছন্দ করলেও তাকে কিন্তু পছন্দ করা শুরু করে ফেলো। এবং কিন্তু আমার কথাকে ডে ওয়ান থেকেই খুব ইন্টারেস্টিং লেগেছে, একটি খাটিয়ে মেয়ে, সিরিয়াস মেয়ে এবং খুব একটা রেসপন্সিবল মেয়ে। তো মানে ও যে ধরনের চরিত্রটা করছে, ও কিন্তু রিয়েল লাইফে অনেকটা সেরকম, ও একজন রেসপন্সিবল মেয়ে। ও ও নিজের সংসারটা পুরো লাগাম দিয়ে ধরে রেখেছে এবং নিজের নিজের রোজগারে সে বাড়ি তৈরি করছে, অনেক কিছু করছে আর কি ও। তো সেটা একটি বাচ্চা মেয়ে, অথচ তার মধ্যে এই সিরিয়াসনেস, রোজগারের প্রতি একটা সিরিয়াসনেস, কাজটার প্রতি একটা সিরিয়াসনেস। কখনো এমন হয় না যে ফ্লোরে এসেছে অথচ সে ডায়লগ জানে না, এরকম নয়। আমি অনেক নামকরা নামকরা নায়িকাদের সাথে কাজ করেছি, দেখেছি যে ফ্লোরে আসার পর সে ডায়লগ জিজ্ঞেস করছে আমার কি ডায়লগ আছে, কিন্তু কথা কিন্তু প্রথম দিন থেকেই আর কি আমি দেখেছি যে মানে সিন, মানে ফ্লোরে আসার আগে she knows the scene এটা। তো এই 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 যে ডেডিকেশনগুলো, এটা আমাকে খুব মানে কি বলবো মানে আকর্ষিত করেছে ওর ওর দিকে আর কি, যার জন্য আমি প্রথম দিন থেকে খুব রেসপেক্ট করি ওকে, এবং এই রেসপেক্ট থেকেই পছন্দ করা এবং পছন্দ থেকেই ভালোবাসা ওকে। তো ওকে খুব ভালোবাসি, মানে ভালো, তুমি ভয় পেও না, তোমার ব্রেকআপ হবে না, ও খালি ভয় পায় ভালোবাসা শুনে। ভালোবাসি মানে বাবার মতো ভালোবাসি।
মানে আমার রক্তিম বাবু বউয়ের প্রশংসায় পঞ্চমুখ।
হ্যাঁ, খুব খুব খুবই ভালো মেয়ে। তো তাই জন্য আমি আমার মনে আমি I believe যে chemistry is the last word. মানে সেটা আমরা ধর্মেন্দর হেমা মালিনী বলি, সেটা মানে শাহরুখ কাজল বলি, তুমি দেখবে শাহরুখ কাজলের মধ্যে এক্স্যাক্ট সেই কেমিস্ট্রিটা আছে।
শাহরুখ কাজল বলি,
তো অতএব সেই কেমিস্ট্রিটা থাকা দরকার, সেই মানে ইয়ার্কি ফাজলামির সেই রুমটা থাকা দরকার।
হুম,
মানে তুমি যদি সেই রুমটা না দাও, অনেক সময় অনেকে হয় বিরক্ত হয়ে যায় ইয়ার্কি মারলে বা ফাজলামি করলে। তো সেইটা ছিল, আছে, থাকবে, এবং এই কেমিস্ট্রিটা দিয়ে আমরা মনে হয় মানে আমরা আমাদের হাজার হাজার এপিসোড করবো, ডেফিনেটলি ডেফিনেটলি।
হাজার এপিসোড করবো সেই কেমিস্ট্রি দিয়ে আমরা।